আগামীকাল জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে পূর্ব Tripura আসনে লোকসভা নির্বাচন। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালবেলা শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয় থেকে ভোটের সামগ্রী নিয়ে নিজ নিজ পুলিং স্টেশনের উদ্দেশ্যে রওনা হয় ভোটে নিযুক্ত কর্মীরা। ভোটের প্রাক মুহূর্তে ভোটের প্রস্তুতি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন শান্তিরবাজার মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক দেবজ্যোতি রায়। তিনি জানান, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে মোট ষাটটি পুলিং স্টেশন রয়েছে। নির্বাচনের দিন সব কয়টি পুলিং স্টেশনে সিসি ক্যামেরার মাধ্যমে ওয়েব কাস্টিং চলবে। এছাড়া প্রতিটি পুলিং স্টেশনে পানীয় জল সহ সকল প্রকারের ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান অতিরিক্ত মহকুমা শাসক।
টু ইস্ট পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির জোলাইবাড়ি যে অ্যাসেম্বলি সেগমেন্টের অন্তর্গত, সেখানে ভোট হতে যাচ্ছে। তো আমাদের জোলাইবাড়ি অ্যাসেম্বলি সেগমেন্টে টোটাল সিক্সটি পোলিং স্টেশন রয়েছে। তো আজকে আমাদের এসডিএম অফিসের যে আঙন থেকে, সেখান থেকে ডিসপার্সাল সেন্টার থেকে সমস্ত টিম রওনা হয়ে গেছে। তারা ইভিএম এবং অন্যান্য সব সমস্ত জরুরি ডকুমেন্ট সহ তারা রওনা হয়ে গেছে এবং প্রত্যেকটি টিমের সঙ্গে ওইখানে একজন করে মাইক্রো অবজারভার আছে। প্রত্যেকটি প্রত্যেকটি পোলিং স্টেশনে আমরা ওয়েব ক্যামেরার ব্যবস্থা করেছি, যেখানে ওয়েবকাস্টিং হবে। এবং আমাদের যে এশিওর্ড মিনিমাম ফেসিলিটিগুলো, সেগুলো সেগুলো আমরা দেখেছি, খতিয়ে দেখেছি এবং যাতে পানীয় জল এবং কারেন্ট, র্যাম্প সবগুলোর ব্যবস্থা হয়, সেগুলো আমরা দেখেছি। আমাদের কতগুলো মডেল পুলিং স্টেশন রয়েছে, যেমন চরকবাই এইচএস স্কুল, জোলাইবাড়ি এইচএস স্কুল, এগুলো মডেল পুলিং স্টেশন। কিছু কিছু পুলিং স্টেশন রয়েছে যেগুলো ওমেন দ্বারা হবে বা ইউথ দ্বারা বা পিডাব্লিউডি দ্বারা ম্যানেজড হবে, যেমন বাইখোড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় আর জোলাইবাড়ি এম এম গার্লস দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, সেটি women polling station.
Bureau report, খবর Tripura.